চীন Bangladesh এ সৌর প্যানেল উৎপাদনে বিনিয়োগ করতে আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তিনি আরও জানান, Bangladesh এর সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে চায় তাঁর দেশ। নিউ ইয়র্ক সময় বুধবার বিকেলে জাতিসংঘ সদর দপ্তরে সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে Bangladesh এর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ বিষয়ে জানান। চীন Bangladesh এর সঙ্গে সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব জোরদার করতে চায় বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। চীনা জনগণের পুরনো বন্ধু হিসেবে বর্ণনা করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের জন্য প্রফেসর ইউনূসকে অভিনন্দন জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী। প্রধান উপদেষ্টা দুই দেশের মধ্যে সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু করার উপর গুরুত্ব আরোপ করেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, Bangladesh এর সোলার প্যানেল উৎপাদনে যদি চীনা বিনিয়োগ আসে তাহলে এটি একটি মাইলফলক হয়ে থাকবে, কারণ এটি একটি বিশাল বিনিয়োগ এবং এটি বিপুল কর্মসংস্থানের সৃষ্টিতে সাহায্য করবে। তিনি বলেন, Bangladesh এ বিনিয়োগ থেকে লাভবান হবে এবং Bangladesh হবে সৌর প্যানেলের প্রধান রপ্তানিকারক দেশ।